যার অভাব আছে তার রাতে ঘুম হয় না, তার ডায়াবেটিস বেশি, প্রেশার বেশি। আর যার পকেটের ভিতরে লাখ টাকা আছে, এমনি সাউন্ড স্লিপ, খুব ভালো মতো ঘুম হবে, রিভোট্রিল খেতে হবে না। পকেটের ভিতরে টাকা থাকলে এমনি শরীর গরম, ভালো থাকে, মন ভালো লাগে, হাসি খুশি। এগুলো হাদিসেও বর্ণনা আছে। অতএব আল্লাহ তাআলা আমাদের যাদের টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, হিসাব করব ব্যাংকে কত আছে, ব্যবসাতে কত আছে, কোথায় কোথায় টাকা রাখছি, ডিপিএস কত, প্রভিডেন্ট ফান্ড কত, এগুলো সব হিসাব করে জাকাত দিয়ে দেব। আগামী বছর আপনার সম্পত্তি বৃদ্ধি পাবে এবং আল্লাহ তাআলার হুকুম পালন করলাম, এটা আনন্দ। আমার টাকা দিয়ে একটা মানুষ একটা জামা গায়ে দিল, আনন্দ। জাকাতের টাকা দিয়ে রাস্তা তৈরি করলে হয় না, জাকাতের টাকা দিয়ে মালিক বানাই দিতে হয়। একটু সেলাই মেশিন দিয়ে দিতে পারি, একটা কাপড় চোপড় দিয়ে দিতে পারি, একটা লুঙ্গি দিলেও জাকাত আদায় হবে। জাকাতের টাকাতে আপনি লুঙ্গি দিলে, শাড়ি দিলেও জাকাত আদায় হবে। কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ একটা ফতোয়া আছে, তিনি বলছেন শায়েস্তাগঞ্জ উপজেলায় আলেম ওলামা দিনদার মানুষরা বসে কত গরিব আছে তার একটা তালিকা করলে জাকাতের মুস্তাহেক মালিক নেশাব নয়, এরকম ধনী নয়, এরকম কতজন আছে। দুই হাজার পঁচিশ সালে আমরা দুশো জনকে জাকাত দিলাম, দুই হাজার ছাব্বিশ সালে আর দুশো জনকে দিলাম। পাঁচ বছর দশ বছর পরে দেখা গেল শায়েস্তাগঞ্জে আর জাকাত নেওয়ার মতো লোক নাই, জাকাত দেওয়ার মতো লোক হয়ে গেছে। এটা ইমাম মালিক রহমতুল্লাহ ফতোয়া। অতএব আসুন, জাকাতের একটা অংশ আমি বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বশীল, আমাদের একটা জাকাত বোর্ড আছে। আমি খুব বড় বড় আলেম রেখেছি, মনোনয়ন দিয়েছি, বড় মুফতি, যাদের এলমে তাবাহর আছে, এলমে অমুক আছে, গেহরাই আছে, এরকম আলেমদেরকে রেখেছি। এবছর দুই হাজার পঁচিশ সালে রমজানের আগে এগারো কোটি টাকা জাকাত বোর্ড থেকে আমরা সারা বাংলাদেশে বিতরণ করব। আমি ঢাকাতে করব, আর হবিগঞ্জের জেলা প্রশাসক মহোদয়, ইসলামিক ফাউন্ডেশনের ডিডি, ডেপুটি ডাইরেক্টর যিনি আছেন, উনি তালিকা করে জাকাত বিতরণ করবেন। আমরা একসাথে চৌষট্টিটি জেলায় বিতরণ করব। ঢাকাতে আমরা করব, উপজেলায় জেলাতে ডিসি মহোদয়রা করবেন, উপজেলায় ইউনুরা করবেন, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের মানুষ সহ এগারো কোটি টাকা আমরা বিতরণ করব। আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে পঁচিশ কোটি টাকা আমরা ধনীদের কাছ থেকে জাকাত নিই, পঁচিশ কোটি টাকা গরিবের মাঝে বিতরণ করব।
আপনারা জাকাতের একটা অংশ মাদ্রাসায় দিবেন, এতিমখানায় দিবেন, হেফজখানায় দিবেন, আত্মীয় স্বজনকে দিবেন, একটা অংশ বাংলাদেশ সরকারের জাকাত বোর্ডেও দিবেন। আমরা হাটহাজারী ইমাম সাহেব, বড় মুফতি সাহেবকে রেখেছি, বড় মুফতি সাহেবকে রেখেছি এবং আরও ঢাকার বড় বড় আলেমদেরকে রেখেছি আমাদেরকে মশওয়ারা পরামর্শ দেওয়ার জন্য। এবং এই দুঃখী মানুষের পাশে আমরা দাঁড়াবো। জাকাতের একটা অ্যাপস আমরা চালু করছি, অল্প দিনের ভিতরে একটা বাজারে আসবে। বিকাশ থেকে যেমন আপনি টাকা ব্যাংক থেকে বিকাশে আনতে পারেন, বিকাশ থেকে এখানে দিতে পারেন, এখান থেকে দোকানে দিতে পারেন, আমরা একটা অ্যাপস, জাকাত অ্যাপস তৈরি করছি। আপনি শায়েস্তাগঞ্জে বসে জাকাত বোর্ডে গভর্নমেন্টের এখানে যদি দুই হাজার টাকা দিতে চান, এখান থেকে টিপ দিলে আপনার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আপনার মোবাইল থেকে টিপ দিয়ে জাকাত দিতে পারবেন। ইসলামী ফাউন্ডেশন খুঁজতে হবে না, ঢাকাতে মানি অর্ডার করতে হবে না, আপনি মোবাইল থেকে দিলেই আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এবং আলহামদুলিল্লাহ আমরা অগ্রসর হচ্ছি, আপনাদের সহযোগিতা দরকার। জাকাত বিশ্বাস করে ও জাকাত দিতে হয়, আসলে দেয় না, এরা মুনাফেক।